আজকে আমরা যে ছেলেটাকে দেখতে পাচ্ছি ওর বয়স হচ্ছে মাত্র 19 বছর, কিন্তু ওজন হচ্ছে 113 কেজি। ভাবা যায়? এরকম সমস্যা কিন্তু আমাদের অনেকের মাঝে দেখতে পাচ্ছি। এই ইয়াং জেনারেশনটা আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছে, মোটা একটা মহামারী আকার ধারণ করতেছে এবং এদের বিভিন্ন রকম সমস্যা, এরা সমাজের সাথে চলতে পারতেছে না, বন্ধু বান্ধবের সাথে মিশতে পারতেছে না, খেলাধুলা করতে পারতেছে না। অল্প বয়সে ডায়াবেটিস, অল্প বয়সে কোমর ব্যথা, মাজা ব্যথা, হাঁটুর ব্যথা, জীবনটা একটা বিষণ্ণ অবস্থায় চলে যাচ্ছে, জীবনটাই একটা বিপদগ্রস্ত অবস্থা। সেই 80 বছরের যে রোগগুলো, সেই রোগগুলো 19 বছরই দেখা যাচ্ছে। এই অল্প বয়সে দেখা যাচ্ছে নানা রকম হরমোনাল ইমব্যালেন্সের কারণে দেখা যাচ্ছে তাদের যে বিকশিত হওয়াটা, এই বিকশিত ঠিকমতো হতে পারছে না। পারিবারিক, সামাজিক ভবিষ্যৎ জীবনটা অনিশ্চিত অন্ধকারের মধ্যে পড়ে যাচ্ছে। এর থেকে উত্তরণের উপায় কি? ডায়াবেটিস থাইরয়েড হরমোন কেয়ার এই ধরনের মোটা রোগীদের নিয়েই কাজ করে যাচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমাদের চিকিৎসা অনেক রোগী ভালো হচ্ছে এবং পুরো টিমটাই একটা ডেডিকেটেড টিম আছে যাদের কাজ হচ্ছে নিয়মিত ফলো আপ দেওয়া, রোগীদের সাথে কথা বলা, সবকিছু A to Z বুঝিয়ে দেওয়া। সুতরাং আপনাদের মধ্যে কেউ যদি কারো আত্মীয় স্বজন নিজে যদি এই মোটায় আক্রান্ত হয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েন, তাহলে দুশ্চিন্তা করবেন না, আমরা আছি আপনার পাশে। চলে আসুন আমাদের ডায়াবেটিস থাইরয়েড এবং হরমোন কেয়ারে। এই ডায়াবেটিস থাইরয়েড হরমোন কেয়ার একটা নতুন প্রতিষ্ঠান, অনেকেই লোকেশনটা জানে না যে কোথায়। এই ফরিদপুরের মুজিব সড়কের নিলটুলিতে আরগ্য সদন হসপিটাল আছে, এটা অনেকেই চিনেন। তার উল্টা দিকের বিল্ডিং এর তিনতলায়, একটু কষ্ট করে তিনতলায় উঠতে হবে, আর সমরিতা হসপিটালের ঠিক পাশে।